কাছে যদি তুমি স্ত্রী চাও, সন্তান চাও, তুমি পাবে। আমার নবীর কাছে যদি তুমি দীর্ঘ হায়াত চাও, আমার নবীর কাছে দীর্ঘ হায়াত পাবে। আমার নবীর কাছে যদি দুনিয়ার অধিপতি চাও, দুনিয়ার প্রতিপত্তি চাও, যা কিছু পাবে তুমি তাই সবকিছুই পেয়ে যাবে। অতএব ও রবিয়া, আজকে তুমি এই সুযোগটাকে হাতছাড়া করো না। রবিয়া আলাই রবিয়া রাদিয়াল্লাহু তাআলা জল্পনা কল্পনা করতেছেন। এবার রবিয়া রাদিয়াল্লাহু তাআলা উনার কলবের মধ্যে, উনার সিনার মধ্যে আমার নবীর প্রেমের দরিয়ার ঢেউ খেলে যেতে লাগলো। রবিয়া রাদিয়াল্লাহু তাআলা এবার চিন্তা করলেন, নবীর কাছে কি চাইতে হবে আমি বুঝে গেছি। দৌড় দিয়ে গেলেন আমার নবীর কদমের কাছে, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলেছেন যা চাই আমি আপনাকে তা দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন আমার চাইতে গরিব সাহাবী মদিনার মধ্যে নাই। ও নবী, আজকে আমি আপনার কাছে সম্পদ চাই না, আমি আজকে আপনার কাছে দুনিয়ার কোনো কিছু চাই না। নবীজি বললেন, ও রবিয়া, তুমি আমার কাছে কি চাও? হযরতে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেমনি ভাবে প্রত্যেক দিন আমি রবিয়া ইবনে কাব সকাল সন্ধ্যা আপনার খেদমত করি, সকালবেলা আপনার খেদমত করি, দুপুরবেলা আপনার খেদমত করি, বিকাল বেলা আপনার খেদমত করি, রাতের বেলা আপনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠেন, আপনাকে ওযুর পানি আগায় দেই। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে যেমনি ভাবে আমি সার্বক্ষণিক আপনার সাথে আছি, ও নবী, হাসরের ময়দানে জান্নাতে আমি রবিয়া ইবনে কাব আপনার সাথে থাকতে চাই। বলেন সুবহান। আমরা বলছিলাম যে আমাদের অনুকরণীয়, আমরা যাদেরকে ফলো করব ওনারা হচ্ছে সাহাবা একরাম, ঠিক কিনা বলেন? কারণ আমার নবীকে, আমার নবী যখন উম্মতে মুহাম্মদের মধ্যে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ফেরকার পরিচয় দিচ্ছেন, জান্নাতি দলের পরিচয় যখন আমার নবী দিচ্ছেন, সাহাবা একরাম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতি দল কারা? গতকালকে বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা? সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতি দল কারা? আমার নবী বলেছিলেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, যারা আমি নবীর পথে আছে, আমার নবীর পক্ষে আছে, যে আমার সাহাবীদের পক্ষে আছে, ওরা হচ্ছে জান্নাতি দল। তাহলে ইমানের ক্ষেত্রেও আমরা সাহাবীদেরকে অনুসরণ করতে হবে, যেহেতু আল্লাহ বলেছেন আমানু আমিনু, আমার নবীর উপরে কি আনো? ঈমান আনো। ওয়াজ্জারুহু, এবং আমার নবীকে তাজিম করো, আমার নবীকে ভালোবাসো, ভক্তি করো, আমার নবীকে সম্মান করো। আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আপনার নবীকে কেমন করে ভালোবাসতে হবে, কেমন করে আপনার নবীর তাজিম করতে হবে, আমার আল্লাহ বলেছেন কামা আমানান নাস, যেমনি ভাবে নবীর সাহাবীরা তাজিম করেছেন।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। ও দুনিয়ার মানুষেরা, এমন নবী তোমাদের কাছে পাঠাইলাম যে নবী তোমাদের জানের চাইতেও তোমাদের আপন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বলেছিলাম ভালোবাসতে হবে সাহাবীদের মতন, অনুকরণ করতে হবে সাহাবীদেরকে, অনুসরণ করতে হবে সাহাবীদেরকে। আপনি যদি সাহাবীরা যেমনি ভাবে আমার নবীর প্রতি ঈমান এনেছে, আপনি যদি অমনি ভাবে ঈমান আনেন, যেমনি ভাবে আমার নবীর সাহাবীরা আমার নবীকে ভালোবেসেছে অমনি ভাবে যদি আপনি ভালোবাসেন, আমার নবী ঘোষণা দিয়েছেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, এবং আমার সাহাবীদেরকে অনুসরণ করার কারণে ওই দলটা জান্নাতি দল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন রবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা, অত্যন্ত গরিব একজন সাহাবী ছিলেন। ওই সাহাবী টকবগে যুবক ছিলেন, অনেক শক্তিশালী সুদর্শন যুবক ছিলেন। ওই যুবক আমার নবীকে এমন ভালোবাসতেন, আমার নবীর দরবারে পড়ে থাকতেন আমার নবীর খেদমত করার জন্য। আমার নবীও গোসল করতে যাইবেন, পানি আগায় দিতেন। আমার নবী ওযু করতে যাইবেন, পানি আগায় দিতেন। আমার নবীর পরিচর্যা করতেন, যেখানে আমার নবীর যা লাগতো ওইটা লাগ ওটা করতেন। সারাদিন আমার নবীর কাজকর্ম করে, নবীর খেদমত করে রাতের বেলায় বাসায় গিয়ে ঘুমাইতেন। হাদিস শরীফের মধ্যে বর্ণনা আছেন, হাদিস শরীফের মধ্যে বর্ণনা আছেন, উনি যখন বাসায় চলে যাইতেন, ওই সাহাবী রবিয়া ইবনে কাব বলেন, আমি বাসায় যাইতাম, বিছানার মধ্যে পিঠ লাগাইতাম, কিন্তু দুই চোখের মধ্যে আমার ঘুম আসতো না। বলেন সুবহান। কে যেন আমার কানের কাছে এসে বলতো, ও রবিয়া ইবনে কাব, তুমি বুঝি বাসার মধ্যে এসে ঘুমাচ্ছ? রহমাতুল্লিল আলামিনের বিরহ, রহমাতুল্লিল আলামিনকে ছেড়ে তুমি রবিয়া ইবনে কাব কেমন করে রাত্রি যাপন করো? রবিয়া ইবনে কাব বললেন, না না, আমি আর বাড়িতে থাকতে পারবো না। ঘুম থেকে উঠে, বিছানা থেকে উঠে আমার নবীর কদমের কাছে গিয়ে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও নবী, সারাদিন আমি আপনার কাছে থাকি, সারাদিন আমি আপনার দরবারে থাকি, আপনার খেদমত করি, কিন্তু আপনার দরবার থেকে যখন আমি বাসায় চলে যাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পরের দিন আবার আপনি নবীর কদমের কাছে আসা পর্যন্ত গলা কাটা মুরগির মতো আমি ছটফট করি গো নবী। ও নবী, আমাকে অনুমতি দেন, আমি আজকে থেকে রবিয়া ইবনে কাব আর কোনোদিনও আপনার কদম ছাড়বো না। বলেন সুবহানাল্লাহ।
কেমন প্রেম নবীর প্রতি দেখেন। এই প্রেম যদি আমাদের দেশের ওয়াহাবিরা দেখতো, রবিয়া ইবনে কাবকেও ফতোয়া দিত বেদাতি বলে, ঠিক কিনা বলেন? সাহাবীকে কি করতেন? রবিয়া ইবনে কাব আমার নবীর এত খেদমত করতেন, এত পাগল ছিলেন। আমার নবী একদিন রবিয়া ইবনে কাবকে উদ্দেশ্য করে বললেন, ও রবিয়া ইবনে কাব, আমি রহমাতুল্লিল আলামিন আজকে তোমাকে ঘোষণা দিলাম, তুমি রবিয়া আজকে যা চাইবে আমি তোমাকে তাই দান করব। সুবহানাল্লাহ। আমার নবী রবিয়া এত কষ্ট করে, একে তো অভাবী, দুই নম্বরে হচ্ছে সুদর্শন যুবক, তিন নম্বরে একদম শক্তিশালী উপযুক্ত লোক, এরপরও দুনিয়াবি কোনো চিন্তাধারা তার মধ্যে নাই, তার একটাই চিন্তাধারা আমার নবীর কদমে পড়ে থাকা, নবীর খেদমত করা। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী রবিয়াকে জিজ্ঞাসা করলেন, রবিয়া তুমি কি চাও আমার কাছে? আজকে তুমি আমার কাছে যা চাইবে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাকে তাই দিব। যদি আমার নবী আমাদেরকে এই কথা বলতেন, আমার নবী যদি আমাদেরকে এই কথা বলতেন, ও দুনিয়ার সাধারণ উম্মতেরা আমার কাছে কি চাও, আমরা বলতাম ইয়া রাসূলুল্লাহ দশতলা বাড়ি চাই, ঠিক কিনা বলেন? দেখেন সাহাবীরা আমার নবীকে কেমন ভালোবেসেছেন। ভালোবাসার ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে আমরা অনুসরণ করব সাহাবা একরামকে। সুবহানাল্লাহ। যদি সাহাবা একরাম যেমনি ভাবে আমার নবীকে ভালোবেসেছেন, আমার নবীর প্রতি ঈমান এনেছেন, ওইভাবে যদি ঈমান আনতে না পারেন, আল্লাহ যে বলেছেন ইন্নাকা লামিনাল মুরসালিন, আমার নবীকে আল্লাহ রিসালাতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। ওই রিসালাতের দায়িত্ব দেওয়ার পরে উম্মত হিসাবে নবীর প্রতি আমাদের যে দায়িত্ব, আমাদের যে কর্তব্য, অ্যাকুরেট ভাবে ওই কর্তব্য পালন করা হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার নবীর প্রতি কর্তব্য সাহাবীরা পালন করেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে নবীর প্রতি ঈমান ওইভাবে আনতে হবে, নবীকে ভালো আমাদের মতো। সুবহানাল্লাহ বলেন। আমার নবী যখন বললেন, ও রবিয়া তুমি আমার কাছে কি চাও? তুমি যদি আমার কাছে সম্পদ চাও আমি তোমাকে সম্পদ দিব, যদি তুমি আমার কাছে খাদ্য চাও আমি তোমাকে খাদ্য দিব, যদি তুমি আমার কাছে দুনিয়ার যে কোনো বস্তু চাও, উপকরণ চাও, আমি দিয়ে দিব। রবিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু সময় দেওয়া লাগবে। সুবহান। রবিয়া রাদিয়াল্লাহু তাআলা উনি ঘরের মধ্যে চলে গেলেন, দরজাটা বন্ধ করে চিন্তা ভাবনা করতে লাগলেন। চিন্তা ভাবনা করতে করতে উনার ভিতরের যে মানুষটা আছে, উনার বিবেক উনাকে বলতেছে, ও রবিয়া, আজকে তো এমন সুযোগ, মদিনার মধ্যে তুমি রবিয়ার চাইতে গরিব কোনো সাহাবী নাই। বলেন না সুবহান।
আমার নবী বলেছেন, আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। ও দুনিয়ার মানুষেরা, আমি হচ্ছি বন্টনকারী, দুনিয়ার সমস্ত সম্পদের বন্টনকারী, আর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি এই সম্পদ প্রাপ্ত হয়েছি। সুবহানাল্লাহ। আমার নবীর কাছে যদি আজকে তুমি সম্পদ চাও, তুমি সম্পদ পাবে। আমার নবীর কাছে যদি তুমি স্ত্রী চাও, সন্তান চাও, তুমি পাবে। আমার নবীর কাছে যদি তুমি দীর্ঘ হায়াত চাও, আমার নবীর কাছে দীর্ঘ হায়াত পাবে। আমার নবীর কাছে যদি দুনিয়ার অধিপতি চাও, দুনিয়ার প্রতিপত্তি চাও, যা কিছু পাবে তুমি তাই সবকিছুই পেয়ে যাবে। অতএব ও রবিয়া, আজকে তুমি এই সুযোগটাকে হাতছাড়া করো না। রবিয়া আলাই রবিয়া রাদিয়াল্লাহু তাআলা জল্পনা কল্পনা করতেছেন। এবার রবিয়া রাদিয়াল্লাহু তাআলা উনার কলবের মধ্যে, উনার সিনার মধ্যে আমার নবীর প্রেমের দরিয়ার ঢেউ খেলে যেতে লাগলো। রবিয়া রাদিয়াল্লাহু তাআলা এবার চিন্তা করলেন, নবীর কাছে কি চাইতে হবে আমি বুঝে গেছি। দৌড় দিয়ে গেলেন আমার নবীর কদমের কাছে, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলেছেন যা চাই আমি আপনাকে তা দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন আমার চাইতে গরিব সাহাবী মদিনার মধ্যে নাই। ও নবী, আজকে আমি আপনার কাছে সম্পদ চাই না, আমি আজকে আপনার কাছে দুনিয়ার কোনো কিছু চাই না। নবীজি বললেন, ও রবিয়া, তুমি আমার কাছে কি চাও? হযরতে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেমনি ভাবে প্রত্যেক দিন আমি রবিয়া ইবনে কাব সকাল সন্ধ্যা আপনার খেদমত করি, সকালবেলা আপনার খেদমত করি, দুপুরবেলা আপনার খেদমত করি, বিকাল বেলা আপনার খেদমত করি, রাতের বেলা আপনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠেন, আপনাকে ওযুর পানি আগায় দেই। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে যেমনি ভাবে আমি সার্বক্ষণিক আপনার সাথে আছি, ও নবী, হাসরের ময়দানে জান্নাতে আমি রবিয়া ইবনে কাব আপনার সাথে থাকতে চাই। বলেন সুবহান। এই হচ্ছে সাহাবা একরামের ঈমান, এই হচ্ছে সাহাবা একরামের নবীর প্রতি ভালোবাসা। সুবহানাল্লাহ। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কিচ্ছু চাই না, শুধু হাসরে মিজানে পুলসিরাতে জান্নাতে আপনার প্রতিবেশী হতে চাই। দুনিয়ার বড়টা চাইছে, ঠিক কিনা বলেন? কোনটা চাইছে? বড়টা চাইছে। এই কারণে আপনার দাতা যত বড়, এর কাছে ছোট জিনিস চাইতে নেই, ঠিক কিনা বলেন? যিনি দাতা উনি যদি বড় হয়, আচ্ছা ধরেন, তাহলে আমার নবী হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। আমার নবীর কদমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত সম্পদের খাজিনা তুলে দিয়েছেন। আমার নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতেরা শুনো, আমি নবী যদি চাইতাম আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে প্রতিদিন আমার জন্য খাবার পাঠাইতো। বলেন সুবহান।
আমি নবী যদি চাইতাম উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আমাকে দান করা হইতো, আমি যদি চাইতাম সাগরের পানি পরিমাণ সম্পদ আমাকে দেওয়া হইতো, কিন্তু দুনিয়ার মানুষেরা শুনে নাও, আমি নবী রহমাতুল্লিল আলামিন দারিদ্রতাকে পছন্দ করলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন দারিদ্রতাকে পছন্দ করলেন? দুনিয়ার সমস্ত সম্পদের চাবি আল্লাহ আপনার হাতে তুলে দিয়েছেন। আপনার হাতে দুনিয়ার সমস্ত সম্পদের চাবি তুলে দেওয়ার পরও ও নবী, আপনি কেন দরিদ্রতাকে গ্রহণ করেছেন? কেন আপনি ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছেন? ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি খেজুরের চাটাইয়ের মধ্যে ঘুমাইলেন? ইয়া রাসূলুল্লাহ, কেন দুনিয়ার মধ্যে কষ্টের জীবন যাপন আপনি পছন্দ করলেন? আমার নবী জবাব দিলেন, ও উম্মতেরা শোনো, কিয়ামত পর্যন্ত আমার কোটি কোটি উম্মত আসবে, আমার এমন উম্মত আসবে তার শোয়ার মতো ঘর থাকবে না, তিন বেলা পেট ভরে খাওয়ার মতন অবস্থা থাকবে না। আমার ওই উম্মত, এমন উম্মত দুনিয়ার মধ্যে আসবে সমাজের মধ্যে তার কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। আমার এমন উম্মত আছে ইচ্ছা করলেই কোনো কিছু খেতে মনে চাইলে খেতে পারবে না। আমার ওই গরিব উম্মত গুলার দিকে তাকাইয়া আমি নবী রহমাতুল্লিল আলামিন এই জন্য গরিবী জীবনযাপন আমি পছন্দ করলাম, যাতে আমার কোনো উম্মত মনে কষ্ট না নিয়ে এই কথা বলতে পারে যে আমি গরিব, আমার নবী ধনী ছিল। বলেন না সুবহান। আমাদের জন্য নবী দুনিয়াতে দরিদ্র হালত গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী আমাদের জন্য দুনিয়াতে দরিদ্রতা গ্রহণ করেছেন, কারণ নবীর উম্মতের অনেক উম্মত কি থাকবে? গরিব থাকবে, যাতে উম্মত কখনো মনে মনে আফসোস না করে যে আরে আমার নবী তো এত এত ভালো খাবার খাইছেন, আমার নবী এত এত ভালো চলছেন, এত এত খাট পালঙে ঘুমাইছেন, আমি পারতেছি না। উম্মত যাতে মনের মধ্যে এই আফসোসটা না আসে, এই কারণে আমার নবী দারিদ্রতাকে পছন্দ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি আমার নবীর কথা চিন্তা না করলে কি হবে? আমার নবী আপনার কথা চিন্তা করেছেন। তাহলে ভালোবাসতে হবে কার মতো? কার মতো? সাহাবী যদি ওই দিন চাইতেন যে ইয়া রাসূলুল্লাহ এই দুনিয়াটাকে আমার কদমের নিচে এনে দেন, আমার নবী দিয়ে দিতেন। ঠিক কিনা বলেন? আমার নবী কি করতেন? দিয়ে দিতেন। কারণ আমার নবী বলছেন সাল তুতা, তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু তিনি আমার নবীর কাছে কি চাইলেন? ইয়া রাসূলুল্লাহ, ওই যে বললাম দাতা যত বড় উনার কাছে চাইতে হবে তত। সুবহানাল্লাহ। আমার নবীর কাছে উনি দুনিয়ার সম্পদ চায় নাই, বলছে ইয়া রাসূলুল্লাহ দুনিয়াতে যেমনে আপনার সাথে থাকতেছি, হাসরে মিজানে পুলসিরাতে কবরে সকল জায়গায় আমি আপনার সাথে থাকতে চাই। সুবহানাল্লাহ। আমার নবী রবিয়ার উপরে খুশি হয়ে গেলেন। আমার নবী রবিয়াকে বুকে টানিয়ে দিয়ে বললেন, ও রবিয়া, তোমার দোয়া কবুল করা হবে, তোমার দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, পছন্দ করেছেন। বলেন না সুবহান।